আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি শুরু করতে যাচ্ছি তিন থেকে চার বছর বয়সী বেবির জন্য একটি crochet coat সিরিজ। কাজ শুরু করার আগে সবচেয়ে জরুরি বিষয় হলো সঠিক মেজারমেন্ট নেওয়া। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই কোট বানাতে ঠিক কোন কোন মেজারমেন্ট আমাদের লাগবে। এই কোটটা আমরা neckline থেকে yoke দিয়ে শুরু করব, কলারটা পরে আলাদা করে অ্যাড করা হবে। এই মেজারমেন্টগুলো ঠিকঠাকভাবে বুঝে নিলে আপনারা নিজের বেবি সাইজ অনুযায়ী খুব সহজেই কোটটা বানাতে পারবেন। প্রথম মেজারমেন্ট হলো Neck circumference. তিন থেকে চার বছরের বেবির ক্ষেত্রে নেক সাধারণত ছাব্বিশ থেকে সাতাশ সেন্টিমিটার হয়। গলার চারপাশে খুব টাইট না করে এই মাপটা নিতে হবে। এরপর আমরা নেব চেস্ট ওয়াইডথ। বেবির বুকের সবচেয়ে চওড়া অংশে হাফ চেস্ট মাপ নিতে হবে। এখানে আমি ফুল চেস্টের মাপটা দেখাচ্ছি সিক্সটি টু সেন্টিমিটার। তিন থেকে চার বছর বেবির জন্য এই মাপ সাধারণত হাফ চেস্টে হয় ত্রিশ থেকে একত্রিশ সেন্টিমিটার। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ মেজারমেন্ট হচ্ছে yoke depth. এটা হলো গলা থেকে আন্ডারআর্ম পর্যন্ত লম্বা। তিন থেকে চার বছরের বেবির ক্ষেত্রে এই মাপ সাধারণত পনেরো থেকে ষোলো সেন্টিমিটার হয়। আমি এখানে ষোলো সেন্টিমিটার ধরেই কাজ করছি যাতে কোটটা ঢিলা এবং আরামদায়ক ফিট হয়। আপনাদের বেবি যদি বেশি স্লিম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পনেরো বা পনেরো দশমিক পাঁচ সেন্টিমিটারও নিতে পারেন। এরপর স্লিভ লেন্থ, কাঁধ থেকে শুরু করে হাতের কবজি পর্যন্ত এই মাপ নিতে হবে। এই মাপ অনুযায়ী আমরা হাতের লম্বা ঠিক করব। এবার আসি yoke লেন্থে, অর্থাৎ তিন থেকে চার বছর বয়সী বেবির জন্য গলা থেকে কোমর পর্যন্ত মাপ হবে চব্বিশ দশমিক দুই সেন্টিমিটার। অবশ্য আপনারা আপনাদের বেবিদের পরিমাপ অনুযায়ী মাপটা নিয়ে নেবেন। এরপর বডির লম্বা, আন্ডার আর্ম থেকে নিচে আপনি যত লম্বা কোট চান সে অনুযায়ী মাপ নেবেন। এই কোটের জন্য আমরা নিচ্ছি প্রায় ত্রিশ সেন্টিমিটার। তাহলে সব মিলিয়ে এই কোটের মোট লম্বা হচ্ছে প্রায় চুয়ান্ন সেন্টিমিটার। আপনার বেবির মাপ যদি একটু কম বা বেশি হয় দুই সেন্টিমিটার কম বেশি করে নিতে পারবেন। এই মেজারমেন্টগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন, পুরো সিরিজে কাজে লাগবে। নেক্সট ভিডিওতে আমরা স্টার্টিং চেইন প্লাস এর লজিক ধাপে ধাপে বুঝে কাজ শুরু করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।